সবাই বলে না যে ভাগ্যের চাকা ঘুরছে, তো ভাগ্য এমন একটা জিনিস, মানুষ সবাই চান যে আমার ভাগ্যে যাতে ভালো কিছু থাকে। আমি একটু কম কাজ করি, কিন্তু ভাগ্যের এম্পাওয়ারমেন্ট যদি থাকে তাহলে আমি কম কাজ করে ম্যাক্সিমাম যাতে বেনিফিট পেতে পারি। সবাই চান যাতে আমার ভাগ্যটা প্রসন্ন হয়। আমি সকাল থেকে উঠলাম, উঠেই যেন একটা খুব ভালো খবর পাই, এর জন্য বহু মানুষ অপেক্ষা করে থাকেন। যারা এই অনুষ্ঠান দেখছেন তারা জানেন আজকে 25,753 জন, তারাও কিন্তু সেই ভাগ্যের দিকেই তাকিয়ে রয়েছেন। সুপ্রিম কোর্টে 2016 সালের নিয়োগ দুর্নীতিতে যে মানুষদের চাকরি, মানে চাকরিরত যারা, যাদের ভাগ্য ঝুলে রয়েছে, কে যোগ্য কে অযোগ্য, এটা এখনো পর্যন্ত প্রপারলি সেগ্রিগেট করা সম্ভব হয়নি। কোর্ট রায় দেবেন, সেটা অন্য ব্যাপার। এখানেও একটা ভাগ্যের ইস্যু। প্রত্যেকে চান যে ভাগ্য যেন আমার ফেভারে থাকে। এখন ভাগ্যে ফেভারে কি ইচ্ছা করলেই থাকবে? সবাই তো সব কিছু পেতে চান। ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন তো দেখাই যায়, তাই না? তো চাঁদ ধরবো এরকম স্বপ্নও অনেকের থাকে, কিন্তু সেটা বালখিল্যতা হয়ে যায়, শিশু সুলভ ডিমান্ড। তাহলে আমরা যদি প্র্যাকটিক্যাল ফিল্ডে আলোচনা করতে আসি, তাহলে সেক্ষেত্রে এই ভাগ্য প্রসন্ন কাদের আর কাদের প্রসন্ন নয় সেটা জানবার জন্য আজকের এই অনুষ্ঠান নাক্ষত্রিক বিচার যদি আমরা করতে পারি, তাহলে কি আরও প্রিসাইজলি জানা যেতে পারে সেটা?